দুঃখ ভোগের ভিতর দিয়াই মানুষের দুঃখ কষ্টের অবসান হইতে থাকে, আর সুখ ভোগের ভিতর দিয়া আসিতে থাকে অসুখ ও অসুখ। অহংয়ের সেবাই যত দুঃখ অশান্তি, অহংয়ের সেবাই যত অনর্থ। সুতরাং অহং এর সেবা না করিয়া ভগবানের দেশ, জাতি ও সমাজের সেবায় আত্মনিয়োগ করো। বহির্মুখী দৃষ্টিকে ঘুরাইয়া অন্তর্মুখী করো। যে দৃষ্টি অপরের দোষ ত্রুটি দর্শন বা অনুসন্ধানে প্রযুক্ত, সেই দৃষ্টিকে ফিরাইয়া নিজের দোষ ত্রুটি দুর্বলতার অনুসন্ধানে নিযুক্ত করো। চরিত্র বলই শ্রেষ্ঠ বল। মানুষ একমাত্র চরিত্র বলের দ্বারাই জগতে শ্রেষ্ঠ স্থান অধিকার করিতে পারে। তুমি যত বড়ই হও না কেন, তোমার চরিত্রের সাধারণ দোষ ত্রুটি দুর্বলতাও কেহ, এমনকি তোমার অনুগত জনও ক্ষমার চোখে দেখিবে না, ইহা সর্বদা মনে রাখিও। যাহারা যত বড় কাজ করিবে তাহাদের তত বেশি ধৈর্য চাই। সহ্য গুণ বড় গুণ। যে যত বড় ও মহৎ তাহাকে তত বেশি সহ্য করিতে হয়। ক্ষণিকের উত্তেজনায় হঠাৎ কিছু করিয়া বিপদকে ডাকিয়া আনিও না। যে কোনো বিষয় যতই অসহ্য হোক না কেন, ধৈর্য ধরিয়া সহ্য করিয়া যাইতে পারিলে বহু অনর্থ ও বিপদ হইতে রক্ষা পাওয়া যায়। আত্মপ্রচারণার জন্য ব্যস্ত হইও না। নিজে কখনো কাহারও নিকট নিজের বাহাদুরি ও গুণপনার কথা বলিতে যাইও না। তাহাতে উপহাস, বিদ্রুপ ও অবিশ্বাস ছাড়া আর কিছু লাভ হইবে না। তোমার ভিতর যদি প্রকৃতই কোনো মহৎ গুণ থাকে, তবে তাহার জন্য তোমার ঢাকঢোল পিটাইতে হইবে না, অপরেই সেই ভার গ্রহণ করিবে। দুঃখ কষ্ট বিপদ আপদ জগতে চিরকালই ছিল ও থাকিবে। মানুষকে শক্তি অর্জন করিয়া উহাদিগকে জয় করিতে, উহাদের নাগালের ঊর্ধ্বে উঠিতে হইবে। সুখের পর দুঃখ ও দুঃখের পর সুখ, মিলনের পর বিচ্ছেদ ও বিচ্ছেদের পরে মিলন চক্রবৎ ঘুরিয়া একে অপরকে অনুসরণ করিতেছে। তাই বিবেকবান ব্যক্তি সুখে উৎফুল্ল ও দুঃখে মুহ্যমান না হইয়া সম্পূর্ণ নিস্পৃহ ও নিরাকাঙ্ক্ষভাবে উভয়কে গ্রহণ করেন।